সম্মানিত সুধী মণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন প্রবন্ধের উপরে আলোচনা রাখবেন জাতীয় সংস্কার জোটের সম্মানিত আহ্বায়ক মেজর অবসরপ্রাপ্ত আমিন আহমেদ আফসারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জামাতে ইসলামকে এই ধরনের একটা সেমিনার আজকে উপস্থাপন করার জন্য। বাট আমি এখানে এসে অনুভূতি হয়েছে যে এই ধরনের একটা সেমিনার বোধহয় দিনব্যাপী হওয়া উচিত। আমাদের অনেক বলার কথা আছে, অনেক শোনার বিষয় আছে, সুতরাং 1 মিনিট 1.5 মিনিটে আসলে কথা বলা যায় না। আমি আজকে 54 বছর পরে উপলব্ধি করছি, 54 বছর আগে জামাত ইসলাম বাংলাদেশ থেকে যে পাকিস্তান আমলে যে ঘোষণা বা যে অনুভূতি ছিল যে এই দেশ স্বাধীন হলে আরেকটা দেশের অধীনে চলে যাবে, সেই অনুভূতিটা আমরা এখন হারে হারে টের পাচ্ছি। এই জন্য জামাতে ইসলামকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে letter is better than none, আমাদের প্রজন্ম এটা আমাদেরকে মগজে ঢুকিয়ে দিয়েছে যে আমাদের চতুর্পাশে যে শত্রু আছে, তাদের যে দালাল এই দেশে আছে, সবচেয়ে সস্তায় দালাল পাওয়া যায় বাংলাদেশে, আর কোনো দেশে এত দালাল পাওয়া যায় না। এই দালাল মুক্ত না করা পর্যন্ত, চাঁদাবাজ মুক্ত না করা পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। আর যদি হয় সেটা হবে অপনির্বাচন। সেটা হবে, আমরা বলছি জাতীয় সংস্কার জোট থেকে যে সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন, সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন। সুতরাং আজকে যে প্রবন্ধ উপস্থাপন করা হয়েছে তার প্রতিটি line by line, in between the line আইনসঙ্গত, এর মূল্যায়ন করতে হবে। কিন্তু কথাটা হলো যে বাংলাদেশ সংস্কার পার্টি হয়েছে 7ই জানুয়ারির ইলেকশনের কয়েকদিন পরে 20 জানুয়ারি, অর্থাৎ তখনই আমরা জানতাম স্বৈরাচার আমলে যে বাংলাদেশে একটা পূর্ণাঙ্গ সংস্কার দরকার। আমরা এপ্রিল থেকে জাতীয় সংস্কার জোট করেছি। আপনাদের সবাইকে ব্যক্তি, দল, সামাজিক প্রতিষ্ঠান, সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসাবে আসুন আমরা একটা প্ল্যাটফর্ম থেকে কথা বলি। আমরা যারা সংস্কারের পক্ষে তাদেরকে এক হতেই হবে, নইলে এই দেশের যে পরিণতি হবে একটা দুইটা দল দিয়ে সেটা করা যাবে না। আসুন আমরা একটা আমব্রেলার নিচে, এক ছাতার নিচে বলে থেকে বলি, এই অথর্ব সরকার দিয়ে হবে না।
এই সরকার দিয়ে আমরা ভালো নির্বাচন আশা করতে পারি না। একটা পুলিশের ভুঁড়ি কতটুকু মোটা হলো, তার স্ত্রীকে টাকা পাঠানো হয় কিনা সেইটা গুরুত্বপূর্ণ নয়। বিড়ালের মোচ দেখলে হবে না, তা সে শিকার ধরতে পারে কিনা সেটা দেখতে হবে। চাঁদাবাজিরা প্রত্যেকটা থানার ভেতরে বাহিরে ঘুরছে, আর আমরা তাদের কল্যাণ দেখছি। এই পুলিশকে পুনর্গঠন করতে হবে, নইলে এই দেশে কোনো ভালো নির্বাচন হতে পারে না। পরিশেষে একটি কথা বলছি যে বিলম্ব হলেও এটা কল্যাণকর যদি তা আমরা ফসলটা ঘরে নিতে পারি। আসুন, আর রক্ত দেওয়া নয়, আমরা তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত হাতে হাত ধরে দাঁড়িয়ে যাব যে অপনির্বাচন চাই না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই। এবং আমরা নির্বাচনের কথা বললেই অনেকে বলে ওনারা নির্বাচন চায় না, এটা একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, চাঁদাবাজকে রুখতে হবে, দালালকে মুক্ত করতে হবে দেশকে। সর্বোপরি আমাদের সশস্ত্র বাহিনীর ভিতরেও রয়ের যে বিচরণ আছে সেখান থেকে মুক্ত হতে হবে, পত্রিকায় আসতেছে। সুতরাং মুক্ত না করে কিসের নির্বাচন? দরকার হলে বারবার আবু সাঈদ হব, মুগ্ধ হব, আবার যুদ্ধ করব, তবু একটা সহি নির্বাচন আমরা বাংলাদেশে চাই। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই জাতীয় সেমিনারে এখন প্রবন্ধের উপরে আলোচনা রাখবেন কর্নেল অবসরপ্রাপ্ত ডক্টর অলি আহমেদের প্রতিষ্ঠিত দল লিবারেল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত প্রেসিডিয়াম সদস্য ডক্টর নেয়ামুল বশির।
আসসালামু আলাইকুম। আজকের এই সভার আয়োজক বাংলাদেশ জামাত ইসলামীকে এই সেমিনারটি আয়োজনের জন্য আমরা লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহান প্রেসিডেন্ট, জাতীয় নেতা, মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম এবং এলডিপির সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মনে করি এই সেমিনারটি অন্তত 8-10 মাস আগে হওয়া উচিত ছিল। শুধু একটা কথা বলতে চাই, জুলাইয়ের যেই অভ্যুত্থান, এটি যেন ব্যর্থ না হয়ে যায়, এটি যেন চাঁদাবাজির কারণে ধ্বংস না হয়ে যায়, আমরা যেন এই চেতনা থেকে দূরে সরে না যাই। আমরা যদি ব্যর্থ হয়ে যাই তাহলে মনে রাখবেন যে আগামী দিনে আর কোনো তরুণরা, জনতা, শ্রমিক তাদের বুকের রক্ত দিয়ে স্বৈরাচার তাড়াতে আসবে না। সুতরাং এই হোক আমাদের প্রতিজ্ঞা যে আমরা ভারতের যে আগ্রাসন, বঙ্গভবনে যে চুপ্পু বসে আছে তাকে সরিয়ে দিতে হবে। শেখ হাসিনার ছায়া যেখানে পাবো সেখানে শেষ করে দিয়ে একটি নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে তারপর নির্বাচন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।